তলায় লেবু পড়ে আছে দেখো বন্ধুরা, দেখো এই লেবু বাগানে ঢুকতে কিন্তু 10 টাকা করে টিকিট নেয়, মাথা পিছু খুবই সামান্য। তো টিকিট কেটে হ্যাঁ,
তুলে নাও, এটা আমাদের খেতে দিয়েছে বললে।
হ্যাঁ, ওনার মুখে তো সবাইকে তোল যে আমাদের এই পাঁচজনকে একটা লেবু খেতে দিয়েছে দাদা। বন্ধুরা এই দেখো কমলা লেবু হয়েছে গাছে গাছে। তো চলো ভর্তি কমলা লেবু, চলো তোমাদের দেখাই। এই দেখো।
হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি অশোকনগরে। তো এখানে কিন্তু আমি দেখতে এসেছি কমলা লেবুর বাগান। দার্জিলিংয়ের সিটং শহরে কিন্তু আমরা কমলা লেবু প্রচুর দেখতে পাই, সেরকমই কিন্তু আমরা এখানে অশোকনগরের সেনডাঙ্গায় আমরা দেখতে পারবো মাত্র 10 টাকার বিনিময়ে দার্জিলিংয়ের সিটং শহরের মতন কমলা লেবুর বাগান। তো সঙ্গে থাকো, চল।
এই যে টিকিট কেটেছি, আমরা যাচ্ছি। এটা কিন্তু শিয়ালদা স্টেশন, দেখতে পাচ্ছ। চলো ট্রেনে উঠে কথা বলছি। এবার একটা সামনে দেখা যাচ্ছে নাকি।
তো বন্ধুরা, আমরা কিন্তু শিয়ালদা থেকে হাবড়া লোকাল ধরেছি। এখন আমরা হাবড়া লোকালে উঠে পড়েছি, হাবড়া লোকাল ছেড়ে দিয়েছে। তো আমরা কিন্তু নামবো অশোকনগরে। তো সঙ্গে থাকো, চলো অশোকনগর নেমে তোমাদের সঙ্গে কথা বলছি।
এই ট্রেনটা করে কিন্তু আমরা এলাম। এই স্টেশনে নামলে ওই অশোকনগর স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দিল। ঠিক এই ডান দিকেই দেখো রাস্তা আছে, এখান থেকে নেমে গেলে কিন্তু আমরা পেয়ে যাব অটো বা টোটো স্ট্যান্ড। ডান দিক দিয়ে নামলাম, নেমে কিন্তু অনেকটা এগিয়ে এলাম, এসে কিন্তু আমরা আবার বাঁদিকে যাব। বাঁদিকে কিন্তু পরপর অটো রয়েছে, তো জিজ্ঞাসা করবো কত ভাড়া। চলো
বন্ধুরা, তোমাদের এখানে একটা কথা বলি, যখন তোমরা অটো ধরবে তো যশোর রোডের ডান দিকে কিন্তু সেনডাঙ্গা যাওয়ার অটো রয়েছে, আর বাম দিকে কিন্তু পারুলিয়া যাওয়ার অটো স্ট্যান্ড রয়েছে। পারুলিয়ার অটো ধরবে। পারুলিয়ার অটো এই জন্যই ধরবে কারণ পারুলিয়ার অটোতে কিন্তু মাথা পিছু 20 টাকা করে নেবে, তোমাদের সেনডাঙ্গায় নামিয়ে দেবে। আর তোমরা যদি ডান দিকে অটো স্ট্যান্ডে যাও, সেনডাঙ্গার অটো ধরতে যাও, তাহলে কিন্তু ওরা 200-250 টাকা যে যেরকম পাচ্ছে সেরকম কিন্তু নিচ্ছে। ওই জন্য তোমরা কিন্তু বন্ধুরা পারুলিয়ার অটো ধরে সেনডাঙ্গায় নামবে।
বন্ধুরা, আমরা কিন্তু অশোকনগর স্টেশন থেকে অটো ধরে চলে এলাম ভান্ডারগাছা মোড়ে। তো আমরা কিন্তু ভান্ডারগাছা মোড়ে নেমে পড়লাম। মাত্র 20 টাকা নিল, মাথা পিছু 20 টাকা। তিনজন এসেছি, 3 20 60।
পারুলিয়া চলে যাবে অটোটা। আর এদিকটা কিন্তু আমাদের সেই লেবু বাগান যে জায়গাটা, তো আমরা এখন বাঁদিক দিয়ে যাব। তো চলো, এই দেখো কফি চাষ হয়েছে, দেখতে পাচ্ছ? ধুধু করছে মাঠ, প্রত্যন্ত গ্রাম বলা চলে না, গ্রাম। তো চলো, হ্যাঁ
বন্ধুরা দেখো সর্ষে ক্ষেত ভর্তি হয়ে গেছে। আর একটা কথা বলি যেতে যেতে বন্ধুরা, প্রথমে কিন্তু এই যে বাঁদিকে রাস্তাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু রয়েছে লেবু বাগান। কিন্তু প্রথমে আমি লেবু বাগানে যাব না, আমি প্রথমে যাব সুধীর নার্সারিতে, মানে যেখানে আরও অনেক ধরনের গাছ রয়েছে, ফুল গাছ, ফল গাছ। প্রথমে আগে আমি দেখাবো, তারপরে কিন্তু আমি আসবো এই লেবু বাগানে। তো এখন চলো, যে কাঠের পোল যে লেখা রয়েছে, এখান থেকে সিধে চলে আসবো আমরা কিন্তু সুধীর নার্সারিতে।
সুধীর মন্দির, এই সুধীর নার্সারি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সুধীর নার্সারি, মানে ওনার বাবা, এখন উনি নেই, ওনার ছেলে রয়েছেন। তো এখানে দেশি ও বিদেশি ফল ও ফুলের সকল প্রকার চারা পাইকারি ও খুচরা দামে বিক্রয় করা হয়। গ্রাম কেউট সাহা, পোস্ট সেনডাঙ্গা, থানা অশোকনগর। মোবাইল নাম্বারও কিন্তু দিয়ে দিয়েছে। তো চলো এখন বাগানটা তোমাদের দেখাই। দেখো বাগানে কিন্তু সারের গাছের চাষ, ফলবে ফসল 12 মাস, ফল ফলাতে জৈব সার পাবেন আপনি উপকার। উৎকৃষ্ট মানের ভার্মি কম্পোস্ট নিজস্ব ডেয়ারি ফার্ম থেকে তৈরি করা হয়, সুধীরবাবুর নার্সারি। তো চলো, এখানে কিন্তু প্রচুর গাছ রয়েছে, ফুল গাছ, ফল গাছ, পুরোটাই কিন্তু নার্সারি। এটা হচ্ছে ভিয়েতনাম মুসুম্বি, ঠিক আছে। আর এটা
বন্ধুরা, এটা হচ্ছে টিটু কমলা লেবু।
টিটু কমলা, এপাশেও আছে।
এই যে এটাও কিন্তু একটা মুসুম্বি, এই যে নাভেল কালাব্রিজ, এই যে পিছনটা নাভির মতো, ঠিক আছে, ভিতরটা পুরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে প্রত্যেকটা বীজ একদম নাভির মতো।
এটা কিন্তু মৌসুম্বি। দেখো কত বড় বড় দেখো মনে হচ্ছে যেন বাতাবি লেবু, কিন্তু নয়, এটা মুসুম্বি।
এটা এই যে নাভেল কালার বীজ, প্রত্যেকটা এটা মুসাম্বি।
হ্যাঁ, কত বড় মুসুম্বি দেখো।
কোথাকার মুসাম্বিটা? ঠিক জানি না
এটা হচ্ছে 12 মাসের মুসুম্বি, মানে 12 মাস,
যে ছোট আছে, পাকা আছে, এই দুটো ছোট ছোট 12 মাস
12 মাস এই মুসুম্বি পাওয়া যায়। আর এটাও তো এই যে এটা হানি মার্কাট কমলা, এটা চাইনিজ কমলা,
হ্যাঁ, রামলঙ্গন বলে অনেকে।
অনেক হয় কিন্তু ছোট ছোট চাইনিজ কমলা। এটা হচ্ছে ছাতকি কমলা লেবু।
ছাতু কি কমলা,
বন্ধুরা, এটা হচ্ছে পাকিস্তানি কমলা লেবু, পাকিস্তানে পাওয়া যায় এই কমলা লেবুটা।
এপাশে এসে এটা ওটাও কমলা,
এটাও কমলা লেবু। আর এটা কিন্তু দেখো এটা ছোট কমলা।
ফল।
লোকাট ফল কেমন দেখতে হয়?
সেটা কি ধরনের দেখতে হয়?
আচ্ছা, এটা কিন্তু লোকাট ফল, এখনো ফলটা আসেনি, ঠিক আছে? কিরকম দেখতে হয় জানেন না? ও নতুন এসেছে লোকাট।
এগুলো কি আম গাছ তো?
কিন্তু এটা কিন্তু এটা হচ্ছে জাপাটি কাবাব, মানে জাপানের জাতীয় ফল গাছ।
জাপাটি কাবাব।
দেখো জাপান থেকে চলে এসেছে।
ফল তো হয়নি, এখন ফলের সিজনে না।
ফল হয়নি, হবে আর একটু ঠান্ডা পড়ুক। মিয়াজাকি আম
বিশ্বের সবচেয়ে দামি আম।
বিশ্বের সব থেকে দামি আম গাছ হচ্ছে এটা, হচ্ছে মিয়াজাকি আম গাছ। এখনো ফলন ধরেনি, ধরবে। এটা গরমই হয় না?
হ্যাঁ, আমের সিজনে আম হবে। এটা অ্যাবুই ফল। ফল যে মেসলা তো ওইটা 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 মেসলা মেসলা
ও অ্যাবই ফল এটা। এটা জামরুল গাছ, এটা বন্ধুরা জামরুল গাছ।
আছে না, আছে, ওই তো
অল্প অল্প আছে, অল্প আছে, এই যে, হ্যাঁ, এই তো অল্প আছে, অল্প আছে।
হয়েছে কামরাঙা? হ্যাঁ ওই তো, ওই তো কামরাঙা। এই দেখো কামরাঙা হয়ে আছে, দেখতে পাচ্ছ? সবুজ হলুদ, ওই যে কামরাঙা গাছ। এটা হচ্ছে নুনি ফল, সে আতা ফলের মতন দেখতে না?
কিন্তু এলাচ গাছ,
এলাচ গাছ দেখো, এটা কিন্তু এলাচ গাছ। এলাচ এখনো হয়েছে? হয়নি। এলাচ দারচিনি আছে না সেই। এটা রঙ্গন গাছ, এটাও রঙ্গন গাছ, এটাও রঙ্গন গাছ।
এটা এটা আলাদা জাত।
কতটুকু গাছে এঁচোড় হয়েছে দেখো, সব গাছে দেখো এঁচোড় হয়েছে, কত ছোট ছোট গাছে
ওই যে সব গাছেই আছে। এই যে এইটা আরো সামনে ছিল ক্যামেরায়, ওই যে এইটাতে আছে, ওইটাতে আছে।
এঁচোড়। গাছ পাঠা বলে এঁচোড়, একই তো স্বাদ তাই না? গাছ পাঠাই।
এগুলো সব মুসুম্বি লেবু কিন্তু, দেখো
যাই যাই,
এগুলো সব মুসুম্বি লেবু।
চাবি চাবি।
গোল্ডেন এইট পেয়ারা, মানে বারুইপুরের পেয়ারা বিখ্যাত, তার থেকেও বিখ্যাত এই পেয়ারা।
মোটরসাইকেলের চাবি কোথায়? ভর্তি, এইসব ভর্তি, সব ভর্তি
ওগুলো এরপরে পেকে যাবে তো। হ্যাঁ ফুল এসছে দেখো, 12 মাস কিন্তু এখানে আমড়া হয়।
আছে একই গাছে। এই যা, এই দেখো, এই দেখো, ঠিক আছে, এই 12 মাস।
ফুল, ছোট ফল, বড় ফল।
বন্ধুরা চলো এবার তোমাদের লেবু বাগানে নিয়ে যাব, যেখানে কিন্তু ঢুকতে টিকিট লাগে মাত্র 10 টাকা মাথাপিছু।
বন্ধুরা দেখো এই লেবু বাগানে ঢুকতে কিন্তু 10 টাকা করে টিকিট নেয় মাথা পিছু, খুবই সামান্য। তো টিকিট কেটে নিলাম আমরা।
সবেদা গাছ, বিভিন্ন বিভিন্ন জাতের, এখানে বিভিন্ন জাতের সবেদা আছে।
সবেদা গাছ দেখো বাবা। বন্ধুরা দেখো সবেদা। আচ্ছা ওনাকে তোল।
হ্যাঁ, আপনার কালাপাতি সবেদা আছে, ল্যাংচা সবেদা আছে, গবেদা আছে, এরকম সবেদা বিভিন্ন জাতের এখানে সবেদা গাছ লাগানো।
হ্যাঁ দেখো বিভিন্ন জাতের কিন্তু সবেদা গাছ আমরা দেখতে পাচ্ছি। নামগুলো শুনলে সবেদা ভর্তি হয়ে আছে কিন্তু। ওই সরি ডালিমটা ছোট না,
আপনারা কমলা লেবু বাগানে এসছেন, দেখুন আপনারা
এই দেখো কমলা লেবু। বন্ধুরা এই দেখো কমলা লেবু হয়েছে গাছে গাছে। তো চলো ভর্তি কমলা লেবু, চলো তোমাদের দেখাই। এই দেখো।
ওখানে যত কমলা দেখেছেন, এক একটা জাতের, ছাতকি কমলা, দার্জিলিং জায়েন্ট, পাকিস্তানি কমলা, তারপরে আপনার ভুটানি কমলা, ওইদিকে যেসব দেখেছেন, এটা হচ্ছে ঝুরি কমলা।
হুম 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 ওদিকে দেখলাম যেগুলো ওই নার্সারিতে। হ্যাঁ
এটা একটা গাছে প্রচুর হয়, টক মিষ্টি স্বাদের হয়।
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা
এবং দেখুন এক একটা গাছে কত করে ঝুলছে।
আচ্ছা, এটা ঝুড়ি কমলা। দেখো বন্ধুরা, তার মানে হচ্ছে একটা গাছে প্রচুর কমলা লেবু হয়, যার জন্য ঝুড়ি কমলা বলা হচ্ছে। তো দেখো প্রত্যেকটা গাছে দেখো মানে প্রচুর কমলা হয়েছে।
ও দেখুন মাটির সঙ্গে মিলে গেছে।
তো বন্ধুরা, আমি তোমাদের আজকে নিয়ে এসেছি কিন্তু আমাদের কলকাতার দার্জিলিংয়ের সিটংয়ে, যেখানে আর কি আমাদের দার্জিলিংয়ের সিটংয়ে কমলালেবু বিখ্যাত। আমরা কিন্তু এখন কলকাতায় সেই কমলালেবুর চাষ দেখতে পাচ্ছি, কমলালেবুকে দেখতে পাচ্ছি, খেতে পাচ্ছি। তো এটা কিন্তু খুব কাছে, কলকাতা খুব কাছে কিন্তু অশোকনগরে অবস্থিত। তো আজকে আমি তোমাদের পুরোটাই দেখাচ্ছি, ভীষণ ভালো লাগছে হাতে কাছে কমলালেবু দেখো, মানে আরও ফলবে, আরও যত ঠান্ডা বাড়বে। আমি তো অনেকদিন আগে চলে এসেছি, আমি নভেম্বরে চলে এসেছি, এখনও কিন্তু ডিসেম্বর জানুয়ারিতে প্রচুর ভিড় হয়। তো যদি আসো তো রোববার দেখে এসো না, রোববার কিন্তু প্রচুর ভিড় হয়। ও একটা খাবো সবাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাই ঠিক আছে, যা।
লেবু এখনো ছোট।
বন্ধুরা এখন কিন্তু এই দাদা লেবু, হ্যাঁ
না, জানুয়ারির আগে নয়। এটা ছবি তুলে নাও, এই নাও,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এটা আমাদের খেতে দিয়েছে বললে।
হ্যাঁ, ওনার মুখেও তো সবাইকে তোল যে আমাদের এই পাঁচজনকে একটা লেবু খেতে দিয়েছে দাদা।
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর, তবু তো আমরা একটা
হ্যাঁ
হ্যাঁ,
পেয়েছি এখানে।
হ্যাঁ, এটা এখন পাঁচ ভাগ হবে।
সেটাই।
কিন্তু আচ্ছা, দেখার পর আমি ভাবলাম আমরা একটা লেবু পাবো, এটাও একটা কেস। ঠিক আছে, যাওয়ার সময় আমরা।
হ্যাঁ।
আপনারা যে জায়গাটা দাঁড়িয়ে আছেন, আমি আগেই বলেছি প্রচুর কমলা হয়, এটার নাম দিয়েছি ঝুরি কমলা। আর আমার ঠিক ডান সাইডে দেখুন দুখানা গাছ দাঁড়িয়ে আছে, এই ফলগুলো দেখুন বড় সাইজে, বুঝতে পারছি?
হুম
ওই দেখুন, হ্যাঁ, কমলা দেখিয়ে নেওয়ার পরে এই দিকে আপনি পিছনে তাকান, আমার ঠিক বাঁ দিকে তাকান, এটা দেখুন, এই গাছের পাতার কালারটা দেখুন।
হুম হুম, এই যে।
এরকম গাছ কি আর একটাও আছে কোনো জায়গায়?
আচ্ছা, না না, একদম পাতা বাহারের মতো।
না,
হ্যাঁ, ও আমি তো বলছি আলো পড়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা ভেরিগেটেড সবেদা,
ভেরিগেটেড সবেদা সবাইকে দিয়ে দিচ্ছি, আমি দিচ্ছি।
এটা হচ্ছে ভেরিগেটেড সবেদা, দুর্দান্ত একটা ভ্যারাইটি।
এটা কিন্তু কদবেল গাছ বন্ধুরা, দেখো কাউকে দিচ্ছি না, মানে বেশি হয়নি
হুম হুম।
ছেলের জন্য না, এটা ছেলে।
বলে।
কদবেল কোথায় দেখতে পাচ্ছি না তো।
নেই তো, সব শেষ।
সবার ঠিক দুটো দুটো করে
ও
এই দেখি এবার খেয়ে বলি, খেয়ে
কিনা আমি এখান থেকে দেখাচ্ছি, এখানে আসুন,
বন্ধুরা আমি লেবুটা খেয়ে দেখছি কেমন। ঠিক
10টা কোয়া আছে।
10টা কয়েকটা ছোট্ট লেবুতে 10টা পাতা
এখান থেকে দাঁড়িয়ে আপনাকে কদবেলটা দেখাচ্ছি। দেখুন ওই মাথায় দেখুন কদবেল দাঁড়িয়ে আছে কিনা দেখুন,
কদবেল দাঁড়িয়ে আছে।
হুম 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 হুম
দেখাতে পারছি? শুনেছেন যে মাটির থেকে যখন বেল গাছ ওঠে তখন তাতে কাঁটা থাকে, তো এই গাছে কি একটা কাঁটা আছে কোথাও দেখাতে পারবেন?
হুম।
বেল গাছ অথচ কাঁটা নেই।
এবং দেখুন আমার গাছের পাতা এক প্রত্যেকটা ফ্রেশ পাতা।
কি করবে
হয়েই যায়।
দেখুন আমাদের এই ক্লাইমেট বা আমাদের এই ওয়েদারে এক একটা সময় এক একটা ফল খেতে হয়, যেমন আম, তারপর কাঁঠাল, লিচু, তারপর দেখুন এখন আবার চলে এসছে কমলা লেবু।
মানে এখানে ওনার বাগানে আম, এই দেখ আম বাগান। হুম হুম কমলা লেবু,
বছরে একবারই হয় কমলা লেবু। এই কমলা লেবুর পরে এই যে মিষ্টি তেঁতুল, এই যে এটা হচ্ছে মিষ্টি তেঁতুল, দেখছি সবে ফুল আসে, দেখুন সবে ফুল আসছে।
তেঁতুল, তেঁতুল, মধু, তেঁতুল, দুটো লেবু তুলে খাবো। হ্যাঁ তুমি
আপনার এখানে আপনার যেখানে দাঁড়িয়ে আছেন তার ঠিক বাঁদিকে দেখুন 33 রকমের আম গাছ দাঁড়িয়ে আছে। তো এখানে Katimon, banana, Palmer, Blackstone, Chiang Mai, Pusa Arunima এবং চীন থেকে আগত চিলি ম্যাঙ্গো মিয়াজাকি, যেটা দেশের সবথেকে দামি আম।
হ্যাঁ দেখলাম তো ওই নার্সারিতে।
এবং ঠিক তার পাশে দেখুন একটা গাছের পাতাটা দেখুন কীরকম কালারের,
হুম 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 হালকা বেগুনি বেগুনি ভাব।
বেগুনি কালারের। এটার নাম হচ্ছে কস্তুরি।
তারপর তো হেভি সেন্টেড আম,
কালারটা একটা বেগুনি কালার।
এটা কস্তুরি আম, এটা কিন্তু লিচু গাছ।
এখানে কাঁঠাল বাগানে, এই কাঁঠাল বাগানে তো এখন দেশ বিদেশে বিভিন্ন জায়গায় নার্সারি ছোট ছোট গড়ে উঠেছে, কিন্তু নার্সারি গড়ে উঠলে হবে না, মেন হচ্ছে মাদার।
প্রথম দিকে বলো।
যদি মা না থাকে তাহলে বাচ্চা বাঁচবে কী করে?
একদমই ঠিক।
তা আমার এই ল্যান্ডে এই 8.5 বিঘে জমিতে আমার মাদার আছে, এই মাদার থেকে আমি চারাটা তৈরি করি। তা সেই জন্যে এই গাছ থেকে সব আমি চারা বানাই। এই দেখুন তার সেই ইঁচড় নমুনা,
হ্যাঁ আমি তো বললাম
পিঙ্ক কাঁঠাল বলি, ইঁচড় হালকা পিঙ্ক হয় ভিতরটা।
হ্যাঁ
এটা এই ইঁচড়টা পাকে না, কিন্তু এটা ইঁচড়েই খেতে হবে
আচ্ছা ও কাঁঠাল পাকে না?
ও
না।
না এটা কাঁঠাল হয় না, এটা এঁচোড়ের খেতে
তো বন্ধুরা, এটা কিন্তু এই এঁচোড়টা পাকে না, মানে কাঁঠাল হবে না, তোমার হালকা পিঙ্ক কালার হবে ইঁচড়। আমরা সচরাচর তো ইয়েলো কালার হালকা থাকে, এটা কিন্তু পিঙ্ক কালারের ইঁচড়। তো ইঁচড়েই কিন্তু শেষ, কাঁঠাল আর হয় না, খুব টেস্টি হয়।
কিন্তু এটা কালো জাম।
মনে হয় না কালো জাম। আর পাতা দেখে বলছি তো
এই কালো জাম হচ্ছে আপনার 15টা 1 কেজি হবে এবং ছোট ছোট টবও হয়।
15টা আমি বললাম না, তুই ফলের শুধু পাতা দেখবি মধু, ফল চিনতে হয় পাতা দেখে, বুঝেছিস তো?
15টা জামই কিন্তু 1 কেজি হবে, মানে কত বড় বড় জামগুলো হয়।
পাতা দেখে ফল চিনতে হয়, পাতাই বলছি।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা কলকাতা থেকে।
আপনারা কলকাতা থেকে আসছেন।
হুম
আমাদের গ্রামে খুব একটা সুদিন আসতে চলেছে সামনে, সেটা আমার ঠিক নার্সারির দেখুন ডান দিকে কলা বাগানের মধ্যে দিয়ে দেখুন লাল লাল বাড়ি আছে, ওই যে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ONGC, মানে তেল উত্তোলন।
হ্যাঁ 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 তাই নাকি? ওখানে
ওই জায়গাটা তেল উত্তোলন হচ্ছে, ওটা কাঁচা তেল
পাওয়া গেছে।
হ্যাঁ,
ওখান থেকে তুলছে, তুলে নিয়ে চলে যাবে, ঠিক আছে? ওটা ONGC ওটা।
এই জায়গার তো দাম আরো অনেক বেড়ে যাবে।
আসুন, এই যে না, 1 2 দুটো, 1 2 3 4 5, 1 2 3 4 5, তাই তো?
ওটা ছেটে দেওয়া। হ্যাঁ হুম
তাহলে দুটো করে পাতা আছে, পাঁচটার মাথা এই যে পিঞ্চিং ভেঙে দিলাম, এইটা যেই ভেঙে দেবো এখান থেকে আবার কুশি দেবে।
হ্যাঁ হ্যাঁ, আবার ডাল বেরোতে শুরু করবে, সে তো জানি।
কিন্তু আপনারা শুনেছেন লেবু খোলা ছাড়িয়ে খায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু এই লেবুটা পাকলে খাওয়া যাবে না, কচি অবস্থা খেতে হবে। তার মানে এরকম ডাব অবস্থা খেতে হবে, পাকলে পাকলে ড্রাই হয়ে যাবে ফল।
আচ্ছা,
আসুন
তো খোসা ছাড়িয়েই তো খাবো নাকি?
না, এটা খোসাটা ছাড়িয়ে এটা কি হবে, ড্রাই হয়ে যাবে, মানে কচি অবস্থা খেতে হবে, ওটা এমনি কেটে খেতে হবে।
এটা পেয়ারার মতন খাবো? এটা পেয়ারার মতন খেতে হয়, কচি অবস্থা।
মুসম্বি, মুসম্বি তো
এটা মুসম্বি, এটা কিন্তু ছোকলা ছাড়াতে হবে না, কচি অবস্থা তুমি পুরোটাই খেয়ে নেবে পেয়ারা।
খোসা সমেত খাবো।
আমার ঠিক বাঁ দিকে তাকিয়ে আছেন, দেখুন ও পাশে হচ্ছে বিদ্যাধরী নদী।
দেখ পাতাটা কেমন, দেখ অদ্ভুত।
এখন ক্রমে ক্রমে মজে গেছে।
ও তাই নাকি?
আমার দাদু দাদুরা তখন কিন্তু নদী পথে কলকাতার থেকে আমার এখানে কাপড়ের ব্যবসা করতো, কিন্তু ওইটা নীলকুঠি দাঁড়িয়ে আছে, ওই যে দেখুন পুরনো বাড়ি, ওই যে দেখুন গাছগুলো হয়ে আছে, দেখুন ওর তলায় দোতলা বাড়ি বসে গেছে।
কোথায়?
এইটার নাম হচ্ছে কোরসল। কোরসল হচ্ছে ক্যান্সারের মারণ রোগ, যেটা ক্যান্সারের প্রতিষেধক।
কোনটা?
এই গাছটা, এই গাছের ফল প্রচুর দামি এবং এর পাতাও খুব দামি।
এটা খুব ইম্পর্টেন্ট।
এই নিচে যে পাতাগুলো পড়ে নষ্ট হচ্ছে,
বন্ধুরা, এটা কিন্তু
মানে যাদের ক্যান্সার হয়, ক্যান্সার রোগের ফল কিন্তু এটা, মানে
এটা শুকিয়ে যাবে,
তারপরে
ক্যান্সার রোগ সেরে যায়।
এটা ফলটাই মেন।
খুব দামি গাছ, এর
আর না পাতাটাকে কিভাবে ইউজ
পাতাটা এখন না, পাতাটা এখন গাছটাকে বড় হোক,
ফলটা কিন্তু মেন।
না পাতা কিভাবে ইউজ করে
ক্যান্সার রোগ সারে এর ফলে, এই গাছটার ফলটা।
এটা বেশিরভাগই হালকা গরম জলে ওটা জলটা জুস করে খায়।
আচ্ছা, নাম কি?
কোরসল,
কোরসল গাছ,
ওটা আপনারা মোবাইলে দেখে নেবেন।
শুনলি মধু?
এটা হচ্ছে
হ্যাঁ,
ভারত সুন্দরী কুল।
আরে বাস মধু ছবি তোল।
কি বলেছি?
ভারত সুন্দরী।
ভারত সুন্দরী কুল। এটা আপেলের মতন হয় এই কালারটা। এটা যেহেতু নভেম্বর মাস চলছে, এটা ডিসেম্বরে কালার হয়ে যাবে। তার পিছনে আছে পাকিস্তানি লং মালবেরি, ওই যে গাছে ফুল আসছে সবে। ওটা পাকিস্তানি লংবেরি এতটা লম্বা হয়, খুব সরু হয়, খুব টেস্টি, এবং এই ফল শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়ায়।
ও মালবেরি তো আমরা দেখেছি। ও হ্যাঁ হ্যাঁ, বেগুনি বেগুনি রঙের হয়, ভেতরে লাল।
আর আমার যে ধার যে দেখছেন নারকেল গাছগুলো, এগুলো হচ্ছে মালিয়াসেন গ্রিন আর গঙ্গাবর্ধন। এদের 2 ফুট কাঠ যেই বেরোবে নারকেল চালু হয়ে যাবে। আসুন, সাধারণত সবুজ আমলকি দেখেছেন ট্রেনে, বাসে, এমন জায়গায়।
মধু ভারত সুন্দরী ফুলের সাথে আমার একটা ছবি।
তো এটা হচ্ছে লাল আমলকি গাছ।
আরে নেই কেন এখন?
আমলকি গাছ, আমলকি গাছ 7-8 বছরের আগে কোনো আমলকি হয় না।
এখন তো আমলকির সিজন।
এবছরে প্রথম ফল হয়েছিল 8-10টা, সামনে বছরে ফুল দামে দেখাতে পারবো।
আচ্ছা,
ঘট বাতাবি, আর ওটা হচ্ছে সুইট লেমন, সব শুদ্ধ খায়, ঠিক আছে?
হুম। আচ্ছা।
সুইট মানে মিষ্টি, লেমন মানে লেবু, তার মানে সুইট লেমন নাম।
হুম। লেবু।
আর তার পাশে রয়েছে হোয়াইট বকফুলস, মানে সাদা।
আমার নাম হচ্ছে নারায়ণ মণ্ডল। আমার নার্সারির নাম হচ্ছে সুধীর নার্সারি। আমার বাবার নামে এই নামটা দেওয়া হয়েছে, যেহেতু এই ল্যান্ডটা আমি তো এ করে খাই।
আর আপনার থেকে যদি কেউ পাইকারি রেটে নেয়,
তো হ্যাঁ, আপনার একটা ভালো কথা বলেছেন ম্যাডাম। যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন বা যারা খুচরো বা পাইকারি যারা মাল নেবেন বা যারা ছাদ চাষি নেবেন, আমার কাছে এখন মানে যেহেতু বর্ষা শেষ হয়ে গেছে, পাইকারি মাল আমার কাছে আপাতত নেই। এখন খুচরো মালটা আমরা এখন দিচ্ছি, পাইকারিটা আবার বর্ষা চালু হবে, তারপরে আবার দেব। বিভিন্ন মানে সাইট্রাস বা বিভিন্ন গাছ, আপনাদের যা গাছ দেখিয়েছি বা আরও নতুন নতুন দাম, আপনি লটকন পাবেন, রামবুটান পাবেন, অ্যাভোকাডো পাবেন, পার্সিমন পাবেন, জাপাটিকাবাকা পাবেন, এই গাছগুলো পাবেন। আশা করি রেটের দিক দিয়ে আপনাদের অসুবিধা হবে না। আপনারা আসুন, আমার সঙ্গে যোগাযোগ করুন, রাত্রে কথা বলুন। আমি সন্ধ্যের থেকে রাত 10টা পর্যন্ত আমার ফোনে কথা বলবো, আপনাদের সমস্ত সহযোগিতা আমি করি।
ফোন নাম্বারটা দিয়ে দিন দাদা।
তো আমার ফোন নাম্বার 93 82 392 342।
যারা আসবে দর্শনার্থীরা কবে থেকে কবে পর্যন্ত, মানে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, বা টাইম টেবিলটা একটু যদি সিলেক্ট করে দেন তাও আসতে সুবিধা
টাইমটা বলে দিন আপনি।
তো দেখুন, হ্যাঁ, আপনারা যারা আসছেন দেখতে, তো আমি খুবই আপ্লুত।
হয়।
তো এই সময় আমি লেবুটা বেশি না, তার একটা কারণ প্রচুর দূর দূরান্ত থেকে লোক আসছে, দেখছে। এখানে টক হয় না মিষ্টি হয়, সেই স্বাদটা অন্তত তারা দু চারটা করে দিচ্ছি আমি, গ্রহণ করছে তারা। আপনারা এই জায়গাটায় আমার ডিসেম্বরের 30শে ডিসেম্বর পর্যন্ত আমার এই জায়গাটা খোলা আছে। তারপরে আবার কিন্তু আমার গাছের স্বার্থে আপনার কথাটা, আমার কথাটা শুনবেন, আপনার গাছের স্বার্থে আমরা 30 তারিখে, ডিসেম্বরের 30 তারিখে আমরা বন্ধ করে দিতে বাধ্য। কারণ আমার গাছে আবার সামনে 26 সাল, 26 সালে ফুলটা তো আপনার আনতে হবে, দেখাতে হবে। তো আপনারা ভুল বুঝবেন না। এবং ওয়েদারটা খারাপ, সেই হিসাব করেই আপনাদের 30শে ডিসেম্বর পর্যন্ত এবছরে রেখেছি। জানুয়ারি 10 তারিখ থেকে যদি গাছে আপনাদের ফল দেখাতে পারি, তাহলে আপনাদের ওই সময়টা ওই জানুয়ারি 10 তারিখ থেকে হয়তো হারভেস্ট করে দেবো।
Thank you, thank you দাদা, thank you.
ভালো থাকবেন।
বন্ধুরা, তো তোমাদের আমি কিন্তু আজকে দেখালাম আমাদের যারা আমাদের দার্জিলিং শহরে যেতে পারছে না, অনেক দূর, অসুবিধা হচ্ছে, তারা দার্জিলিং যেতে পারছে না, দার্জিলিং সিটংয়ে যেতে পারছে না, তারা কিন্তু অবশ্যই কিন্তু মাত্র 100 টাকার বিনিময়ে চলে আসতে পারো আমাদের কলকাতা থেকে 1 ঘন্টা দূরত্বে অবস্থিত কিন্তু আমাদের এই কলকাতার কমলালেবুর সিটং শহর। তো অবশ্যই কিন্তু এখানে চলে এসো। তো এখনও কিন্তু ঠান্ডা পড়েনি, এরপরে কিন্তু প্রচুর ভিড় হবে, তখন কিন্তু ঢুকতে পারবে। আর তোমরা শুনলে এই দাদা কিন্তু বলেই দিল যে কবে থেকে কবে পর্যন্ত, মানে 30শে ডিসেম্বর কিন্তু বন্ধ থাকে, তার আগে পর্যন্ত তোমরা এখানে আসতে পারবে। আর আবার কিন্তু 10ই জানুয়ারির পর থেকে আবার কিন্তু খুলে দেবে। তো অবশ্যই যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চলে এসো আমাদের এই কলকাতার কমলালেবু তোমার অশোকনগরের ভেতরে সেনডাঙ্গা গ্রামে। তো চলে আসতে পারো, আর এসে কিন্তু একদম হাতের মুঠোয় পেয়ে যাবে আমাদের কমলালেবু। আর স্বাদও কিন্তু খুব সুন্দর। আমি আমাদের দাদা দিলেন হাতে, তো টেস্ট করে দেখলাম, বেশ ভালো লাগলো, মিষ্টি।
এই তো।
তো এখনও তো সবে সবে নভেম্বর পড়েছে, এরপরে ডিসেম্বর আসছে, জানুয়ারি আসছে, তখন কিন্তু প্রচুর কমলালেবু ফলবে।
এ কি আমি কি?
আর আমি কিন্তু তোমাদের শুধু কমলালেবু গাছ দেখালাম না, প্রচুর গাছ রয়েছে সেগুলো দেখালাম। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক করে দিও, কমেন্টে জানিও, আর প্রচুর শেয়ার করে দাও। নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি, অন্যদিন দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগের সাথে।
কিংবা অশোকনগরেই পাবে, তোমার এখানে পাবে না।
সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দ কাটা, টাটা।